হাই গাইস, তোমরা নিশ্চয়ই আগের পার্টে দেখেছো বড় ঠাকুরের পুজোর প্রসাদ কী করে তৈরি করা হয়। আমি প্রসাদ তৈরি করে চলে এসে রেডি হয়ে গেছি, তিনজনে একসঙ্গে পুজো করতে যাব। এখানে পুজোর জন্য মন্দিরে যাওয়া হচ্ছে। মন্দিরে গিয়ে দেখি বামুন ঠাকুর এবং আরও সবাই চলে এসেছে। যারা যারা এখানে এসেছে তাদের ঘট এখানে বসানো হয়ে গেছে। ঘট বসানো হয়ে যাওয়ার পরে আমরা পুজোর জন্য বসলাম। বসার পরে এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার পরে বামুন ঠাকুর এখানে হোমের জন্য জোগাড় করে হোম শুরু করে দিয়েছিল। বামুন ঠাকুর এখানে হোম করার পরে আমরা সবাই একসঙ্গে সংকল্প করলাম। সংকল্প সম্পূর্ণ হওয়ার পরে প্রসাদ নিয়ে জলের ঘাটে চলে আসি। জলের ঘাটে এসে প্রথম আমার বর প্রসাদ জলে নিবেদন করলো, তারপর আমি এই প্রসাদ বাড়িতে নিয়ে যেতে নেই, জলের ঘাটে এবং রাস্তার বসে এই প্রসাদ খেতে হয়। আমরা বাড়ির সবাই একসঙ্গে এই প্রসাদ খাই, তারপর চান টান করে ঘরে উঠি। আজ এই পর্যন্তই, tata, bye bye, like and subscribe.